আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা একটু পরে দেখবেন যে ছাত্ররা দীর্ঘ সময় লেখাপড়া করার পর এখন তারা উঠবে, খাবার দাবার তারা এখন গ্রহণ করবে। এখন উঠার সময় তারা যে দোয়াটা পড়বে, এই দোয়াটা হাদিস থেকে যে জিনিসটা জানা যায়, কোনো এক মজলিসে দীর্ঘ বৈঠক হলো, কোরআন তেলাওয়াত হলো বা কোরআন তালিম হলো, উঠার সময় তখন একটা দোয়া পড়তে হয়। এই দোয়াটা আমাদের ছাত্ররা এখন পড়বে। তো দেখি তোমরা কি দোয়াটা পড়ো।
سبحانك اللهم وبحمدك.
أشهد أن لا إله
أشهد أن لا إله
إلا أنت.
إلا أنت.
أستغفرك.
أستغفرك.
وأتوب إليك.
وأتوب إليك.
رب يسر.
رب يسر.
ولا تعسر.
ولا تعسر.
وتمم بالخير.
وتمم بالخير.
رب اشرح لي صدري.
رب اشرح لي صدري.
ويسر لي أمري.
ويسر لي أمري.
واحلل عقدة من لساني.
واحلل عقدة من لساني.
يفقهوا قولي.
يفقهوا قولي.
رب زدني علما.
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 মাশাআল্লাহ, যেহেতু এটা দ্বীনি প্রতিষ্ঠান, তারা লেখাপড়া করার পরে উঠছে, এই হিসেবে বৈঠক শেষ করার দোয়াটা তারা পড়লো। আর যেহেতু তারা ছাত্র মানুষ, তাদের জেহেন শক্তিতে যেন আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করেন, এই জন্য এই দোয়াটাও তারা পড়ছে, যে দোয়াটা আমরা কোরআনে কারিমের মধ্যে পাই। তো এই হিসেবে আমরা মুসলমান, যখন দ্বীনি বৈঠক থেকে আমরা উঠবো, এই দোয়াটা পড়বো। আর আমাদের ইলমে, জেহেনে, স্মৃতিতে আল্লাহ তাআলা বরকত দিক, এই দোয়াটা আমরা বেশি বেশি করে পাঠ করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।